হ্যাঁ, পড়ে গেল। ইয়ে সরি, উল্টা দিকে হয়ে গেছে। অনেকদিন ইউজ করিনি গাইস, তাই জন্য ভুলভাল ভাবে আমি খুলে ফেলেছি। Sorry sorry, Dabur gold, sorry, Himguard aloe vera herbal sunscreen হিসেবে আমি ডট অ্যান্ড কি ওয়াটারমেলনের সানস্ক্রিন ইউজ করি। Hey guys, welcome back to my channel and welcome back to my another new collection video. So আজকের ভিডিওটা কিসের উপরে সেটা আশা করি তোমরা থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সামান্য কিছু makeup collection. মধ্যবিত্ত বাড়ির মেয়ে গাইস, তো খুব বেশি makeup collection নেই। আর তার থেকেও বড় কথা, আমি এটাতে খুব খুশি, কারণ যেটুকু আমার কাছে আছে সেটুকু আমার নিজের টাকাতে কেনা, নিজের ইনকামের টাকাতে কেনা। তাই কারণে আমি একটু বেশিই খুশি। হয়তো অনেক বেশি কিছু নেই, কিন্তু যেটা আছে সেটাতে আমি খুব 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 খুশি। তো যাই হোক, বেশি ভাট না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। Let's start. হ্যাঁ, পড়ে গেল। তো দেখো, এই হলো আমার সামান্য কিছু makeup collection. তো এর মধ্যে কি কি আছে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? একটা উপর থেকে দেখি। তো চলো ফার্স্টে দেখাই তোমাদেরকে আমার কিছু মেকআপ পাউচ। এই পাউচের মধ্যে পাফ রয়েছে, ব্লেন্ডার রয়েছে, এগুলো রয়েছে। আর এটা আমি কিনেছিলাম সিটি স্টাইল থেকে। এটা খুব বেশি দাম নেয়নি, এটা নিয়েছিল অনলি 49। তো যাক, ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করলাম, কারণ এটাই ওপরে ছিল। তো তারপর আসি, ইয়ে সরি, উল্টা দিকে হয়ে গেছে। অনেকদিন ইউজ করিনি গাইস, তাই জন্য ভুলভাল ভাবে আমি খুলে ফেলেছি। Sorry sorry. এটা হলো আমার মেকআপ ব্রাশ। তো আমার কাছে এই কটাই ব্রাশ আছে, এটা দিয়ে আমার চলে যায়, কারণ আমি খুব একটা মেকআপ করতে পছন্দ করি না, তো সেই কারণে আমার এটা দিয়ে চলে যায়। আর যাই হোক, এটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা কত নিয়েছিল, বেশি না, মাত্র 110 টাকা। তোমরা নিতে চাইলে বলো, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো যাক, এরপরে আসি। হ্যাঁ, মেকআপ করার আগে তো স্কিনটা তো ক্লিন করতে হবে না, আর মেকআপ করার পরেও তো স্কিনটা ক্লিন করতে হবে। তাই জন্য আমার কাছে সিলসের রয়েছে, আপাতত আমার কাছে এই মুহূর্তে দুটো ওয়েবস রয়েছে, আর একটা ওয়েবস আমার রয়েছে মেসে। তো এই দুটোই তোমাদের সাথে দেখালাম। আরেকটা ওয়েবস আছে, সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েই দেবো। তো যাই হোক, আমার কাছে কাজল, হ্যাঁ চলো এবার কাজলটা শেয়ার করি তোমাদের সাথে। আমার কাছে বেশি না, আমার কাছে আমার কাজলের স্টক ব্যাস।
এই তিনটে কাজল আর এই কাজলটা আমি রেয়ার ইউজ করি, যখন আমার মনে হয় একটু মোটা করে কাজল পরবো তখন আমি এটা ইউজ করি। এটা খুব বেশি দাম না, এটা তোমার 25 টাকা দাম, বাচ্চাদেরকেও পরাই এটা। আর এটা হলো আমার ব্লু হ্যাভেনের ব্ল্যাক কাজল একটা। সেকেন্ড কাজল আমার মাইবে ব্ল্যাক কাজল। এই কাজলটা খুব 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 সুন্দর। আর এই কাজলটা আমি নিয়েছিলাম মাত্র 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 129 টাকায়, তাও নিয়েছিলাম পার্পেল থেকে। আর এই কাজলটা গাইস খুব সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, এত সুন্দর ব্লেন্ড হয়, এটা তো জাস্ট অসাধারণ এটা। আর এটা রয়েছে আমার কাছে ল্যাকমি আইকনিক ব্লু কাজল। তো আমার কাজলের যে স্টক তার মধ্যে আমার কাছে তিনটে স্টিক কাজল আর একটা হয়তো এরকম কাজল রয়েছে। তো এরপর আসছি আমার কাছে আইলাইনার। তো গাইস আইলাইনার আমার কাছে দুটো আছে, দেখো এই দুটোই আছে আমার কাছে আইলাইনার। তো একটা আছে তোমার ল্যাকমি আইকনিক আইলাইনার, এটা তোমার ওয়াটারপ্রুফ আইলাইনার। আরেকটা রয়েছে তোমার ফেস কান্ডার গ্লিটার আইলাইনার। তো এটা আমার নিয়েছিল, এটা খুব বেশি দাম নেয়নি, এটা কত নিয়েছিল 299, মানে 299 টাকা নিয়েছিল। এটা আমি দোকান থেকে নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম আমি পার্পেল থেকে। এটার অ্যাকচুয়ালি দাম ছিল 599 টাকা, কিন্তু আমি এটা পেয়েছিলাম 150 টাকাতে, বুঝেছ? তো আমার সেট অনুযায়ী ব্যাস এই আমার একটাই আছে কনসিলার ফিটমি 20, এটা আমার সেটের সাথে যাই, একটাই কনসিলার আছে আমার কাছে। সেকেন্ডলি আছে ব্লু হ্যাভেনের গ্রেট বাইট লিকুইড ফাউন্ডেশন, কারণ আমার কাছে ল্যাকমের ফাউন্ডেশনটা আমার অতটাও শ্যুট করে না, ওটা আমার স্কিনের উপরেও যায় না, আর ব্লু হ্যাভেনটা আমার জন্য বেস্ট, আর আমি তাই এটা ইউজ করতে পছন্দ করি। এটা কত নিয়েছিল? এটা খুব বেশি দাম না, এটার দাম নিয়েছিল তোমার মাত্র 90 টাকা। এরপর আসি টোনার। আমি টোনার হিসাবে ইউজ করি গুড ভাইবস গ্লো টোনার কিউকাম্বারের, এটাই আমি গুড ভাইবসের ইউজ করি, যেটা আমার খুব ভালো লাগে। এরপর আসছি স্ক্রাবার। আমার কাছে রয়েছে এই একটাই স্ক্রাবার, যেটা আমি গিফট হিসাবে পেয়েছিলাম পার্পেলে পার্সেল অর্ডার করার সময়। তো এটা কোন ব্র্যান্ডের আমি ঠিকঠাক জানি না, এটা কোন ব্র্যান্ডের আমি ঠিকঠাক জানি না, আর এটা আমি খুব একটা ইউজও করি না, কারণ স্ক্রাবার আমার অতটা পছন্দ না। তো চলো এরপর আসছে আমার, ও সরি সরি, আরেকটা টোনার হিসেবে রয়েছে আমার কাছে Dabur gold, sorry Himguard aloe vera herbal. So toner হিসাবে আমার কাছে এটা তো একটা আছে, সাথে আমার কাছে রয়েছে এটাও টোনার হিসাবে রোজ ওয়াটার হিমগার্ডের।
আর মেকআপ করার জন্য তো একটা তো সিরাম লাগে, তো আমি এই সিরামটা ইউজ করি। তো আমি 2% kojic acid face serum use করি, কারণ আমার স্কিন প্রচুর ব্ল্যাক স্পট আছে, প্রচুর পিগমেন্টেশন আছে, তো এটা আমি এই কারণেই ইউজ করি। আর এই দেখো আমার ব্লেন্ডার। ফেস পাউডার খুব একটা আমি ইউজ করি না, তো আমার হোয়াইট টোন হিসাবেই কাজ চলে যায়। এরপর আসি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসাবে আমি দুটো জিনিস ইউজ করি, এক পন্ডস সুপার লাইট জেল আর সেকেন্ডলি পতঞ্জলি অ্যালোভেরা জেল। চলো, এই মুহূর্তে পারফিউম আমার কাছে দুটো আছে, তো তোমাদের সাথে দুটোই শেয়ার করি। বাকি পারফিউম আমার মেশে রয়ে গেছে। তো আমি সিক্রেট ইউজ করি, এঙ্গেজ ইউজ করি। সানস্ক্রিন হিসেবে আমি ডট অ্যান্ড কি ওয়াটারমেলনের সানস্ক্রিন ইউজ করি। এরপর আসি, মাঝে মাঝে স্কিনটাকে একটু যখন চকচকা বানাতে ইচ্ছে হয় তখন আসি activated charcoal peel off mask. তো এই পিল অফ মাস্কটাই আমি ইউজ করি চারকোলের। আর গাইস, দামে কম মানে ভালো, বোরোলিন। আমি যখন হালকা কোথাও মেকআপ করতে চাই তো বোরোলিনের উপরেই আমি মেকআপ করে নিই, কারণ ময়শ্চারাইজার হিসেবে আমি তখন এটাই ইউজ করি। এরপরে আসি চলো আমার লিপস্টিক। প্রেজেন্টে আমার কাছে লিপস্টিক এগুলোই রয়েছে, আর বাকি লিপস্টিক আমার রয়ে গেছে মেশে। তো এই মুহূর্তে আমার কাছে দেখো ব্লু হ্যাভেনের রয়েছে তিনটে, আর হুডা বিউটির রয়েছে এই দুটো, আর ব্লাসেসের রয়েছে এই লিকুইড লিপস্টিক। তো আর হ্যাঁ গাইস, আরেকটা জিনিস, এই হলো আমার আইশ্যাডো প্লেট। তো এই আইশ্যাডো প্লেটটা আমি ইউজ করি, এর মধ্যে কালারগুলো খুব সুন্দর সুন্দর লাগে আর খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়, জানো তো। তা এটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এটা নিয়েছিল 400 টাকা। যেহেতু মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তোমরা বুঝতেই পারছো, তো আমার কাছে এই কিছুই রয়েছে আমার মেকআপ করার জন্য। তো এটা আমার কাছে এনাফ। আর বেশিরভাগ জিনিসই এখানের মধ্যে আমার নিজের টাকাতে কেনা, যে কারণে আমার আরও খুব ভালো লাগে। কারণ বাবার টাকাতে কিনে আর কতদিন করব, বাবার টাকায় কিনে মেকআপ করার যতটা আনন্দ, তার থেকে নিজের টাকায় কিনে যদি আমি মেকআপটা করি তার থেকে আমার মনে হয় সেই খুশিটা আরও অনেক বেশি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো একটি কালেকশন ভিডিও নিয়ে। সো আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি, তোমরা যদি কেউ নিতে চাও আমায় কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, নাহলে নতুন নতুন ভিডিও দেখবে কিভাবে। তো বাই the way, Saraswati পুজো সবার কেমন কাটবে জানিও, ঠিক আছে? তো চলো বাই, টেক কেয়ার, আবার দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে। বাই।